বাতাসে টাকা ওড়ে, প্রবাদ বাক্যটা যেন সত্যি হয়ে উঠেছে বরিশালে। বরিশালের আকাশে উড়ছে টাকা। 500-1000 টাকার নোট ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে রাস্তায়। এত টাকা কোথা থেকে এলো আর এলাকাবাসী কি বলছে?
1000 টাকার নোট, হাজার হাজার টাকার নোট হচ্ছে গিয়ে টুকরো টুকরো করে এরা কেটে ফালিয়ে রেখে গেছে। কারা যে ফালাইছে এটা বলা যাচ্ছে না। এই গত আধা ঘন্টা আগে পুরো রোডে টাকা এরকম উড়ে গেছে, প্রায় কোটি কোটি টাকার উপরে হইবে এখানে এরকম ফালাইয়ে রেখে গেছে।
টাকাগুলো কাটা হলেও এতগুলো টাকা একসাথে দেখে আনন্দে আত্মহারা শিশুরা। রীতিমতো পলিথিনের ব্যাগে ভরে নিয়ে যায় তারা। তবে বড়রা সবাই টাকার এই অবস্থা দেখে। অদ্ভুত এই ঘটনাটি ঘটেছে বরিশাল নতুল্লাবাদ বাস টার্মিনাল হাজরা খাতুন সড়কে ও তার আশেপাশের গলি। সোমবার সকালে এলাকাবাসী রাস্তায় বেরোলেই দেখতে পায় এই দৃশ্য।
আমি হচ্ছে গিয়ে এখান থেকে যাইতেছিলাম, এই অবস্থায় দেখলাম এখানে যে এরকম টাকাগুলো ফালানো। এই তো 100 টাকা 1000 টাকার নোট এরকম ফালাইয়া রাখছে।
এ ব্যাপারে বরিশালের পরিষ্কার পরিচ্ছন্নতার কর্মকর্তা ইউসুফ আলী জানান, টাকাগুলো সব ব্যাংকের ছেঁড়া ফাটা নোট। ব্যাংক কর্তৃপক্ষই তাদের মাধ্যমে টাকাগুলো ধ্বংস করে।
এই টাকাগুলো বাংলাদেশ ব্যাংকের তাদের যে ছেঁড়া কাটা টাকা থাকে, এটা কোনো অবৈধ টাকা না, এটা বাংলাদেশ ব্যাংকের টাকা। বাংলাদেশ ব্যাংক এবং সিটি কর্পোরেশনের সহায়তায় দুই পক্ষের সমঝোতা স্বাক্ষরের মাধ্যমে একটা চুক্তিপত্র হয়েছে যে তাদের বাংলাদেশ ব্যাংকের নিজস্ব যে টাকা থাকে, বন্ডের যে ছেঁড়া টাকা থাকে, এই টাকাটা আমাদের মাধ্যমে গার্বেজ গ্রাউন্ডে নেওয়ার জন্য সিটি কর্পোরেশনের চুক্তি হয়েছে। সেই অনুসারে এই টাকাগুলো আমরা নেই এবং আমাদের সিটি কর্পোরেশনটা ফি জমা দেয়, তার মাধ্যমেই আমাদের এই টাকাগুলো অপসারণ করা হয়, গার্বেজ গ্রাউন্ডে নেওয়া হয়। এটা কোনো অবৈধও না এবং এটা কোনো ইসের টাকাও না, এটা বাংলাদেশ ব্যাংকের টাকা। রাস্তায় হয়তো নেয়ার পথে হয়তো পড়তে পারে, গাড়িতে থেকে হয়তো নেয়ার পথে ঝাঁকানি খায়, উঁচা ঠেলায় পড়ে, এইসব হয়তো পাশ দিয়ে পড়ে গেছে। যেহেতু টুকরা টুকরা টাকা তো এটা বস্তাবন্দি করে নেওয়া হয়, হয়তো এরকম কিছু হয়েছে, ভবিষ্যতে না হয় সে ব্যাপারে আমরা খেয়াল রাখবো।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর নতুন নতুন খবর পাইতে ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্টে আপনাদের মতামত লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।